ছোট্ট একটা কথা মনে পড়ছে বলি। এক মোল্লা পীর বলল, বেহুশের চৈতন্য দান বইটা এটা সিয়াদের থেকে টাকা খাইয়া লেখা হয়েছে, বুঝছো? কত টাকা যে খাইছি মোল্লায় বলে নাই, বুঝো না? এটা কি চেকের মাধ্যমে দিল নাকি হাতে হাতে দিল নাকি? হ্যাঁ, ওনার খুব দুঃখ, এই বইটা কেউ পড়েন না, এটা সিয়াদের থেকে টাকা খাইয়া লেখা হয়েছে। আচ্ছা, ওনার বলে অনেক বই পড়ছে, ভালো, যেহেতু সৌদুগ বাসা জানে পড়তে পারে। আর একটা বিষয় হইল, আমি নাকি সাহাবিদেরকে গালাগালি করছি, কথাটা বুঝো। আর একটা কথা হইল, মুনাফেক মুয়াবিয়ার নাকি আমি মুনাফেক কইছি, বুঝছো? দেখো, বলতে চাইলে তবু বলি কিছু, গাদার প্রশ্নের উত্তর দিতে নাই, বোকার প্রশ্নের উত্তর দিতে নাই, তারা আরো ফেসলা করে বেশি করে। একবারই তো না বললে চলে না, একেবারে খালি মাঠে গোল দেওয়াটা একটু অন্যরকমের না। বলতে চাই না, দেখো আমার বলা এসব মানুষ, যেমন আমি অলিয়া উলিয়া বা পীর মুর্শিদের সমালোচনাকারী কখনো আমার ইউটিউবে নাই, কিন্তু কোনো কোনো পীর মাশায়েখের ভক্তদের বেয়াদবির কারণে অনেক সময় কথা বলি। আমি তোমাদেরকে বলি, তোমাদের মধ্যে যদি বেয়াদবি থাকে, কেউ সমালোচনা করলে আমি বলবো ঠিকই বলছে, বুঝছো না? এই সত্য স্বীকার করাটা ভালো। তো সমালোচনা করছি একজনের, এটার মধ্যে মাথা ঢুকেছে আরেকজনে, বুঝো না? মানে এক বেয়াদবের শিক্ষা দিতে যাইয়া আরো কত বেয়াদব বাড়িয়ে গেছে। আদবের জায়গা শিক্ষা দেয় না, বেয়াদবের সমালোচনা করে না। হ্যাঁ, একটা লোক যে বেয়াদবি করলো তার সমালোচনায় তাকে সতর্ক সাবধান করা হয় নাই, উল্টা আমার দোষ ধরতে গেছে। কথা বুঝছো? তাহলে যে লোকটা বেয়াদবি করলো, বেয়াদবিমূলক কথা বলে, তারে সংশোধন করা উচিত ছিল না? তারে সংশোধন না করে উল্টা আমাকেই কথা বলে, তাহলে হ্যাঁ ও কি নিজে এক নম্বর বেয়াদব না?
তো এখন যে মোল্লা ফির এই কথাটা বলছে, এই মোল্লা ফিরে কি বলবো কো? ব্যাপারটা হচ্ছে কি, পাশের বাড়িওয়ালা যদি বড় লোক হইয়া জায়গা, তাহলে হিংসা জাগে, জাগে না? কথাটা বুঝছো? আরেকজন যদি বেশি প্রশংসিত হয়ে যায়, প্রচার বেশি হয়ে যায়, তাহলে আরেকজনের হিংসা লাগে। যদিও এই হিংসা করতে জ্ঞানীরা করে না, কথা বুঝছো? তো ওই বইটার প্রচার তো খুব বেশি, এই বইটার প্রচার খুব বেশি, প্রশংসা খুব বেশি, বাংলা ভারত না যেখানে বাঙালি আছে এই বই আছে। এখন চিন্তা করছে এইটার উপরে মনে হয় ওনার ক্ষোভটা বেশি, হ্যাঁ এত প্রচার কেন? কাজে একটা কুয়ে দেই, এইটা সিয়া কথাটা লিখছে, ভালো হয়েছে না? ওনার যে জ্ঞানের বহর কদ্দূর, জ্ঞানের বহর আর কি, মাওলানা শব্দযুক্ত আছে না, মাদ্রাসার পুরান খাইছে ছুটে নাই, কথা বলছো? আমি যে কথাগুলা বেহুশের চৈতন্য দানে লিপিবদ্ধ করছি, সেই সমস্ত কথাগুলি প্রত্যেকটার রেফারেন্স আছে। এত রেফারেন্স দিয়ে আমার মনে হয় কেউ বই লেখে নাই, কথা বলছো? আমি বলবো না একের বাংলাদেশ বা কোথাও নাই, আমার জানা মতে এত রেফারেন্স দিয়ে কেউ বই লেখে নাই, কথা বলছো? আমাদের দেশের অনেক মাদ্রাসার আলেমরা যে সমস্ত কিতাব পড়ে, তার বাহিরে বহু মূল্যবান অনেক কিতাব আছে, কথা বলছো? তবে কেউ সমালোচনা করবে, কেউ প্রশংসা করবে, এইটা একটা কথা। তো আল আজহার বিশ্ববিদ্যালয়তে যারা লেখাপড়া করেছে তারাও এই বইয়ের অনেক প্রশংসা করছে, কথা আমাকে ফোন দিয়ে করছে। কোনো সুন্নি আলেম বা ওহাবিরা পর্যন্ত আজ পর্যন্ত আমার এই কিতাবের সমালোচনা করে নাই, কথা বলছো? কিন্তু এক মোল্লাফির তা করছে, আমার মনে হয় হিংসা করেই করছে, না তো কোনো কারণ নাই। যদি বলো ভুল, এটা লেখতে গিয়ে দুই একটা কোথাও কোনো বানানের কোনো লাইনের সংযোজনে একটু ভুল হইতে পারে, কারণ বইটা দ্বিতীয়বার সংস্করণের সময় আমি 240 পৃষ্ঠা যোগ করছি। এই যোগ করার ভিতরে কত মানে কঠিন কাজ, এটা যারা বই লেখে তারা বুঝে। আর বইটা এত দ্রুত সংস্করণের পরে প্রকাশ করতে হয়েছে যে ভালো করে প্রুফটা পর্যন্ত দেখার সময় হয়েছে না। তাতে যদি দু একটা শব্দ বানান টানান কোনো কিছু ভুল হইতে তা হইতে পারে, কিন্তু বইয়ের মূল বিষয়ে ভুল ধরবে এটা আর কি বলবো, কইলে তো আবার অহংকার হয়ে যাবে। এরম আত ফাউলিয়া কোনো মোল্লা ফিরে দেশে জন্ম নেয় নাই। কথা বলছো? যদিও বলাটা আমার একেবারে ঠিক হয়েছে না, কোনো কারণে বলতে হয়েছে, কারণ অহংকার করাটা আসলে ঠিক না। বলছে সাহাবীদেরকে ওনার বাসায় নাকি আমি গালিগালাজ করছি। আচ্ছা, আমি কি গালিগালাজ করলাম? 18 জিলহজ শনিবার দিন রাসূল চলে যাওয়ার 83 দিন আগে 18 জিলহজ তারিখ শনিবার দিন জোহর আসর মধ্যবর্তী সময় খুমপুকুরের পাড়ে 1.25 লক্ষ মুসলমানের সামনে বাবলা গাছের মধ্যে সামিয়ানা টানাইয়া উঠের মধ্যে ডবল করে ওসাই করিয়া সেই জায়গার মধ্যে আল্লাহ আল্লাহর রাসূলের নির্দেশনায় সূরা মায়েদার 67 নম্বর আয়াত অনুসারে আল্লাহ পাক আল্লাহর রাসূলের নিযুক্ত রাসালতের দায়িত্ব প্রাপ্ত হলেন মাওলা আলী। কথাটা বুঝছো? সেখানে হযরত ওমর প্রশংসা সবাই জানাইছে, হযরত ওমর প্রশংসা জানাইলেন, মাওলা আলীকে অভিনন্দন জানাইলেন তার তাঁবুতে যাইয়া। বের হওয়ার পরে এক লোক ঘোড়ার মধ্যে আরোহণ জিজ্ঞাসা করলো, ওমর তুমিও কি মাওলা আলীকে অভিবাদন জানাইছো? তিনি বললেন, কেন জানাবো না। এই কথা বলার পরে লোকটা গায়েব হয়ে গেল। হযরত ওমর রাসূলের কাছে চলে গেল, বলল, ইয়া রাসূলুল্লাহ, এক লোক আমাকে এই কথা জিজ্ঞাসা করছে, কারণটা কি? রাসূল বলছে, তোমার থেকে কোনো ফিতনা হইতে পারে। এটা তো সিয়ারা বলে নাই, এটা সুন্নিদের কিতাব। কথাটা বল। রাসূল চলে যাবার বেশ কিছুদিন আগে খেজুর বাগানে হাঁটতেছেন মাওলা আলীকে নিয়ে। হঠাৎ করে রাসূল উচ্চস্বরে চিৎকার দিয়ে উঠলেন। মাওলা আলী সামনে দিয়ে দাঁড়ালেন, ইয়া রাসূল, আপনার কি হয়েছে? রাসূল বললেন, আলী কিছু হয় নাই, আপনি এত উচ্চ স্বরে চিৎকার দিয়ে উঠলেন, কারণটা কি? বলল, আলী, যেদিন আমি থাকবো না সেদিন তোমাদের উপর অনেক অত্যাচার নির্যাতন আসবে, তুমি ধৈর্যের সাথে তা মোকাবেলা করো। মাওলা আলী বলল, ইয়া রাসূলুল্লাহ, সেদিন ওরা কি নিরাপত্তা সহকারে থাকবে? রাসূল বলছে, হ্যাঁ, তারা ধর্মীয় নিরাপত্তা সহকারে থাকবে। এই কথাটা লেখছে জজবুল কুলুব ইলা দিয়ারিল মাহবুব কিতাবের মধ্যে। ভারতবর্ষের মধ্যে সর্বপ্রথম যিনি মুহাদ্দিস শাইখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, তার জজবুল কুলুব ইলা দিয়ারিল মাহবুব কিতাবে লেখছে, ওনাকে শিয়া? এ মোল্লা ভাই কি শিয়া? রাসূলের এই ভবিষ্যৎবাণী অনুসারে যেদিন রাসূল ওফাত লাভ করলেন, সেদিন রাসূল বললেন, ওফাত লাভের 4 দিন আগে বললেন যে তোমরা আমাকে লেখার সামগ্রী দাও, আমি কিছু লিখে দেই যাতে তোমরা পথভ্রষ্ট না হও। তাহলে রাসূলের কথা ছিল পথভ্রষ্ট হবে না, ওই জিনিসটা লিখে দিলে পথভ্রষ্ট হবে না। কিন্তু আরো একটা আশ্চর্য, এই কথার সাথে আরো একটা আগে কথা বলছেন সেই গাদির খুমের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন, আমি তোমাদের জন্য দুইটা বস্তু রেখে গেছি, একটা আল্লাহর কোরআন আর একটা আমার আহলে বায়াত। তারা একে অন্যের থেকে বিচ্ছিন্ন হবে না হাউজে কাউসারে না পৌঁছা পর্যন্ত। আমি হাসরের দিন জিজ্ঞাসা করবো তোমরা আমার আহলে বায়াতের সাথে কিরূপ ব্যবহার করছো, কথা বলছো? তাহলে রাসূল নিশ্চিত করলেন, সেদিন এই কথাটা বললেন, এই দুইটাকে আঁকড়া ধরলে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। তাহলে নিশ্চিত করলেন যে কখনো পথভ্রষ্ট হবে না, তার মধ্যে একটা কোরআন আর একটা আহলে বায়াত, এবং এই দুইটা কখনো বিচ্ছিন্ন হবে না হাউজে কাউসার না পৌঁছা পর্যন্ত। অর্থাৎ কোরআন এবং আহলে বায়াত অবিচ্ছিন্ন, নিরবধিকালে অখণ্ডকালের মধ্যে তারা বিরাজিত। কথাটা বুঝলো? তাহলে ওনারা এই কোরআন আর সুন্নাহ আমদানি করলো কোথার থেকে? এই কথাটার দলিল অন্তত 50টা আমার কাছে আছে, নদী সুদূর কিতাব লেখা না, কথাটা বুঝো। তাহলে তিনি নিশ্চিত করলেন এই দুইটা আঁকড়া দলে কখনো পথভ্রষ্ট হবে না। কিন্তু চলে যাওয়ার 4 দিন আগেও কিন্তু রাসূল ঠিক এই ধরনের একটা কথা বলছে, তোমরা আমাকে লেখার সামগ্রী দাও, আমি এমন কিছু লিখে দিব যাতে আমি আমার চলে যাবার পরে তোমরা কখনো পথভ্রষ্ট না হও। বাধা দিল কেন? হযরত ওমর। হযরত ওমর বাধা দিল না, আমাদের লেখার প্রয়োজন নাই, আমাদের তো কোরআনই আছে। তাহলে রাসূলকে ঠুকু জগন্নাথ বানানো হইলো, রাসূল কি কোরআন সম্পর্কে কিছু জানেন না? তাহলে হযরত ওমর কেন বললেন যে আমাদের লেখার প্রয়োজন না, কোরআনই আছে? এটা যে ওনার একটা উদ্দেশ্য ছিল তা তো তিনি নিজে বলে গেছেন। সেই ইবনে আব্বাসকে যখন তিনি সিরিয়া দেয় তখন তিনি এই প্রশ্নটা করছিলেন যে জানো তোমাদেরকে কি ছিনায় নেওয়া হয়েছে? আব্বাস বলল না, আপনি বলেন। তোমরা নবুয়ত এবং খেলাফত দুটি পেয়ে যাও, এটা কুরাইশ বংশের লোকেরা চায় নাই। কথা বলছো? আর ওনার ভাব ছিল সেই পূর্বের গাদির খুমের মধ্যে যে ঘোষণা দিয়েছিলেন দুইটা বস্তু, সেটা যদি আবার পুনরায় লিখে যায় তাই বাধা দিচ্ছেন। এটা তো আমাদের কথা না, ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ ঐতিহাসিক আহসানুল্লাহ সাহেব তার খেলাফতের ইতিহাস বইয়ের মধ্যে লেখা রাখছেন। কথাটা বুঝো। আচ্ছা, এরপরে রাসূল ইন্তেকালের পরে রাসূলের লাশটা উপরে রাইখিয়া 3 দিন পর্যন্ত হযরত আবু বকর ওমর কোথায় গেছিল? আপনারা জবাব দেন, কোথায় গেছিল এই লাশটা এখানে রেখে 3 দিন পর্যন্ত? সোমবার, মঙ্গলবার, বুধবার সন্ধ্যা আসলেন। কারণটা ছিল কি? আর ওইখানে কি করছিল? ওইখানে যাইয়া সে বনি সাকিদা বস্তির মধ্যে যাইয়া মদিনার 30 জন, মক্কার 3 জন যাইয়া সেইখানে খেলাফত বাগাবাগি কিলাকিলি গুতাগুতি দারিদ্র্যটা টানাটানি পর্যন্ত হয়েছে। ইসলাম ফাউন্ডেশন থেকে প্রকাশিত আহসানুল্লাহ সাহেবের বিখ্যাত বই ইতিহাস খেলাফতের ইতিহাসের মধ্যে দেখেন যে কি লেখা রাখছে। এরা কি শিয়া?
এই মগজওয়ালা মোল্লা, মগজ শূন্য মোল্লা, কি বলতেছো তুমি? হ্যাঁ, ও কাজেই দেখা যাইতেছে এখানে মুয়াবিয়াকে আমি মুনাফেক বলছি। মুয়াবিয়াকে যে মুনাফেক বলে না, হ্যাঁ হ্যাঁ মুনাফেক, আর বাপে মুনাফেক, আর দাদাই মুনাফেক, আর 14 গোষ্ঠী মুনাফেক। মসজিদের ইট বহন করে, মসজিদের সবাই একটা করে বহন করে। হযরত ইবনে ইয়াসিন ইবনে আম্মার তিনি দুইটা বহন করেন। রাসূল বলল, আমার তোমার জন্য দুঃখ হয়, তুমি বাগীদের জাহান্নামীদের হাতে তুমি শহীদ হয়ে যাবে। এই কথাটা কোরআনের মধ্যে সূরা নাহলের 90 নম্বর আয়াতের মধ্যে আছে, এই বাগী কথাটা বুঝছো? তাহলে আমি সংক্ষিপ্ত দু এক কথা বলবো। মাওলা আলী বিরুদ্ধে মুনাফেক মুয়াবিয়া যুদ্ধ করছে, সিফফিনের যুদ্ধ। সেই যুদ্ধের মধ্যে খাজা ওয়াস করুনি মাওলা আলীর হাতে বায়াত হয়ে তিনি সেই যুদ্ধে কারো কারোর মধ্যে 200, কারো কারোর মধ্যে 198 বছর তিনি ওফাত লাভ করছিলেন। যখন তিনি ওফাত লাভ করেন তখন তিনি তার গুরু মাওলা আলীর এই রানুর উপরে চিতুয়া শুইয়া মাওলা আলীর চেহারার দিকে এক দৃষ্টি তাকাইয়া থাকতে থাকতে তিনি ওইখান থেকে ওফাত লাভ করেন। কথা বুঝছো? বরজক ধ্যানে তিনি ওফাত লাভ করছিলেন, সেই যুদ্ধে শহীদ হয়ে গেছিল। যখন বলছিল রাসূল যে তুমি বাগীদের হাতে শহীদ হয়ে যাবে, সীমা লঙ্ঘনকারীদের হাতে শহীদ হয়ে যাবে, জাহান্নামীদের হাতে তুমি শহীদ হয়ে যাবে, তখন এই সিফফিনের যুদ্ধের মধ্যে যখন আম্মার ইবনে ইয়াসির মুনাফেক মুয়াবিয়ার সৈন্যদের হাতে শহীদ হয়েছিল, তখন মুনাফেক মুয়াবিয়ার সৈন্যরা তখন বিশৃঙ্খলা হয়েছিল, গোলযোগ লাগা দিয়েছিল, কারণ রাসূল বলছে বাগীদের হাতে আম্মার শহীদ হবে, তারা হবে জাহান্নামী, তাদের মধ্যে গোলযোগ লাগা দিয়েছিল। তখন মুয়াবিয়া কূটকৌশল করে বলছিল, না না না, আমরা তো আম্মার হত্যা করে নাই, আম্মারকে যে যুদ্ধে আনছে তারা হত্যা করছে। অর্থাৎ বুঝাইল মাওলা আলী যুদ্ধে আনছে নাকি, তাই আম্মার যখন হেদারাতে মারা গেছে এখন আলী মারছে। যদি যুদ্ধে আসার কারণে, মাওলা আলীর পক্ষ হয়ে আসার কারণে যদি আম্মার শহীদ হওয়ার যাওয়ার পরে আলী হত্যাকারী হইয়া থাকে, তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতগুলি সাহাবীকে যুদ্ধে প্রেরণ করছেন, সেখানে যে সমস্ত সাহাবীগুলি শহীদ হয়ে গেছে তাদের সত্যের খুনি হয়ে যায় আমাদের রাসূল। হয়নি? দেখো তো কি বলতেছে।
এরপরে মাওলা আলীর সেনাপতি মালিক ইবনে আস্তার, তাকে মুয়াবিয়ার নির্দেশে পথের মধ্যে এক বাড়িতে মধুর সাথে বিষ খাওয়া হত্যা করা হয়েছে। কথা বলছো? আব্দুর রহমান ইবনে আবু বকর, হযরত আবু বকরের ছেলে, মাওলা আলীর অনুসারী ছিলেন, তাকে মাইরা গাদার চামড়ায় বুইরা তারপরে পুইরা ছাই করে মারছে মুয়াবিয়ার নির্দেশে। এরপরে মুয়াবিয়া ৮৩ বছর ৪ মাস পর্যন্ত মুয়াবিয়ার নির্দেশে ৭০,০০০ উপরে মসজিদের মৌলবীরা, কথা বলছো, এই খুতবার মধ্যে তারা প্রতি শুক্রবারে এই নবী বংশের প্রতি আহলে বাইতের গালিগালাজ করতেন, এমন পরিচয় দিতেন যে ফাতেমাকে কয় চিনি না, হয়তো আলীর মাটা হবে, মা লাগে হয়তো, ইত্যাদি, ঠিক আছে, ইত্যাদি পরিচয় দিত। এমনকি অনেকে বলছে এ আলী ফাতেমাকে ওরা কে বলতো কে জানে, আরবের কোনো ডাকাত টাকাত হবে। এমন অপরিচিত জগতে তাদের নিয়ে গেছিলেন। তাদেরকে এইভাবে একটার পর একটা বিকৃতিভাবে উপস্থাপন করা হয়েছিল তৎকালীন সময়ের ভিতরে। সেই ৮৩ বছর ৪ মাস পর্যন্ত নবী বংশের প্রতি যে গালিগালাজ করা হয়েছিল, সেই গালিগালাজের প্রতিবাদ করতে গিয়া বিখ্যাত সাহাবী হযরত ইবনে আদিকে তার সঙ্গী সাথী সহ জিন্দা মাটিতে পুঁতে ফেলেছিল মুয়াবিয়ার নির্দেশে। এরা কি বলবো, ওগুলো হলো উমাইয়া বংশের দালাল। এই শয়তানারা কিছু হইলেই কইব উডা সিয়া, উডা সিয়া, উডা সিয়া। কথা বলছো, সিয়া অর্থ হলো অনুসারী, অনুগামী, মহব্বতকারী। আল্লাহ সিয়া, আল্লাহ সিয়া, কোরআনে সিয়া কথাটা আছে, যদি অন্য অর্থ অনুসারী অর্থ। আল্লাহ সিয়া। তিনি হযরত আদমকে নির্দেশ দিয়েছিলেন আহলে বাইত পাক পাঞ্জাতনের উসিলা মুক্তি পেতে। কথা বলছো, কেন দিলেন? এটা রহস্য অন্য জায়গায়। এরা পাক পাঞ্জাতন বিশ্বাস করে, আহলে বাইত বিশ্বাস করে। এই বেটা মুনাফেক, আহলে বাইত যদি বিশ্বাস করে, পাক পাঞ্জাতন বিশ্বাস করে থাকো, তাহলে বলো পাক পাঞ্জাতনের বিরুদ্ধে এই ঘটনাগুলি কেন হয়েছে, কারা করছে? আমি তো করে গালাগালি করি নাই, ঘটনাটা তুলে ধরছি, ঠিক না? ঘটনাটা তুলে ধরছি, হাকিকত শুদ্ধ ধরছি, এবড়ো ধরছি। তো পাক পাঞ্জাতনই চিনে না, নবুয়তে আসমানি আর বেলায়েতি পাক পাঞ্জাতন তোমাদের ধারণা নাই। কাজে আহলে বায়াতের মহব্বত যদি থাকতো তাহলে কথাটা বলতে পারতো? পাক পাঞ্জাতনের মহব্বত যদি সামান্য থাকতো বলতে পারতো? শিয়া বলতে পারতো? শিয়া কে? তাই ইমাম শাফি বলছেন, এই কবিতাটা ইবনে হাজার মক্কি তার আশ-সাওয়াইকুল মুহরিকা কিতাবের দ্বিতীয় খণ্ডের মধ্যে আর কি, আজকে থেকে ৬০০ বছর আগের নয়। সেই ইমাম সাহেব লেখছেন, ইমাম শাফির বক্তব্য তুলে ধরে বলছেন, ইমাম শাফি বলছেন, আল্লাহর রাসূলের আহলে বায়াতকে মহব্বত করে যদি আমার শিয়া অপবাদ মাথা দিতে হয়, তাহলে আজকের থেকে আমি শিয়া, আসমান জমিন সাক্ষী, আজকের থেকে আমি শিয়া।
এই মোল্লা ফিরেরা তো মুনাফেক, মুখে করছে একটা, বাস্তব করছে আরেকটা। কোরআনের ভাষায় আহলে বায়াতের প্রতি মহব্বত রাখা আল্লাহর নির্দেশে ফরজ, করছে না? যখন ওই যে নবুয়তি চাদরের ভিতরে এই মোল্লা ফির তো বলি এই নবুয়তি চাদরটা দেখালো, এই চাদরের ভিতরে দেখ এখন আহলে বায়াত বসে রয়েছে। সে নবুয়তের চাদরের ভিতরে যখন গেছিল তখন আল্লাহ কি বলছিলেন? কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আয়াতে মাওয়াদ্দাতা, ভালোবাসার আয়াত। তাদের প্রতি মহব্বত রাখা উম্মতে মুহাম্মদের জন্যই না, শুধু সমগ্র সৃষ্টির জন্য তার জন্য ফরজ হয়ে গেছে। কাজে আহলে বায়াতকে মহব্বত করা আল্লাহর নির্দেশের, আল্লাহর নির্দেশ না? তোমরা আহলে বায়াতকে ভালোবাসো, আর আহলে বায়াতের অপমানকে আবার যারা করে তাদের পূজাও করো। হ্যাঁ, মুনাফেকের দল। শিয়ারা টাকা দেব কেন? শিয়াদের সাথে আমার যোগ আছে? মগজে কিছু নাই, তাই কিছু না বুঝলে গিয়ে শিয়াদের কথা, উমুকের কথা। ওই মোল্লা তোমাদের থেকে শত লক্ষ গুণ এক শিয়ারা ভালো। তারা বুঝুক না বুঝুক আহলে বায়াতের মহব্বতকারী, তাদের ইতিহাসে আমরা আহলে বায়াতের মহব্বত আছে। আর একটা বলি মোল্লা ফিরাটা তোমরা জেনে রাখো।